শেরপুর থেকে তো ট্রেন নাই, ট্রেন আছে নাকি? ট্রেন নাই। বলে জামালপুর থেকে ঢাকা গেছে ট্রেনে, টিকিট কাটে নাই, টিকিট কাটে নাই। এই আঠারো কোটি লোক এই লোকের কাছে পাওনাদার হয়েছে। এটা সরকারি মাল, সরকারি মাল খাওয়া আরো বড় মারাত্মক ধরনের জিনিস। এটা সতেরো কোটি লোক তাদের কাছে পায়। এটা বহুতের দিন সবার কাছে হিসাব লাগাইতে হবে। সে কি করবে? বলে সে টিকিট কাটবে, সে আর ওই ট্রেনে যাবে না, ওই খাতে জমা হয়ে গেল। এটা হলো মুআমালাত। এই তবলিগের দ্বারা মুআমালাত সুন্দর করা লাগবে, তবলিগের দ্বারা এই মুআমালাত সুন্দর করা লাগবে। তারপর উনি মৌত হবে, ওনার আর কোনো হিসাব নাই। বলে তবলিগের জিন্দিগি, বলে এইটাই তার উদ্দেশ্য, তার জিন্দিগির দিন এসে গেছে। বিবাহ সাথীর মধ্যে সুন্নত তরিকা করে, ছেলে মেয়ে দেখা সুন্নত, মেয়ে ছেলে দেখা সুন্নত। হযরত আনাস রাদিয়াল্লাহু রাসূল এইভাবে শিখাইছেন। টাকা পয়সা কোথায় কামাইছ, টাকা কোন লাইনে তুমি কামাইছ, কোন লাইনে তুমি খরচ করলা, এই হিসাব দেওয়া ছাড়া বলে এক কদম হটাইতে পারবে না কি আমাদের ময়দানে। তুমি কিভাবে কামাইলা মালটা? তবলিগের দ্বারা উদ্দেশ্য হইতেছে এই জিনিস। আমার এই মালের মধ্যে বলে হালালই কামাই, সে কম খায় কিন্তু হালাল কামাই খায় সে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সন্দেহযুক্ত মাল ঢুকছে, সে বমি করতেছে, বমি করতেছে, কি যেন মালের মধ্যে সন্দেহ হয়েছে, তার হারাম সাব্যস্ত হয় নাই, সন্দেহ লাগছে, এই জন্য বমি করতেছে।
স্টেজে তুমি স্টেজের সামনে আবারও
এজন্য যেই হোক মালের মধ্যে হ্যাঁ বলে সন্দেহ, এজন্য আমার জিন্দিগির মধ্যে মুরাকাবায় বসি, কোন মালটা আমার এলোমেলো ঢুকছে ওইটা তার ওয়ারিশ খোঁজ না পাইলে তার নামে সদকা করে দিলে আমার রাস্তা ক্লিয়ার।
আমি স্টেজের সামনে
এটা তবলিগের উদ্দেশ্য।
একটা স্টেজের সাথে বসে রয়েছি।
এটা হলো তবলিগের আমার এই উদ্দেশ্য। আমার মুআমালা ওইরকম থাকবে।
আচ্ছা আচ্ছা।